নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সরস্বতী মায়ের পুজো। সবাইকে জানাই মায়ের পুজোতে অনেক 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 ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো দেখুন বন্ধুরা, একদম পুজো দিয়ে আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। সবাই একটু দর্শন করে নিন। আমার মাতা সরস্বতী মা এখানে আছেন। এখানে ছোট্ট ছোট্ট মন্দির, আমার ছোট্ট মায়ের মূর্তি। আর যেখানেই বাচ্চারা পড়াশোনা করছে, অবশ্যই আমাদের করার কর্তব্য। তো দেখুন, ফল মূল সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমরা বেরোবো, তার আগেই জানাই বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পিউ, আজকে কি, এদিকে ভালো করে দেখো। তো বন্ধুরা দেখুন, আমরা জুড়ি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি? কোথায় যাব?
পুজোতে।
সরস্বতী পুজোতে যাচ্ছি। তো আমরা দেখুন দুজনই রেডি। পিউ তো রেডি হয়ে বসে আছে, তো আমরাও রেডি। এখন হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়ার টাইম, তো রেডি হয়ে গেছি। চলুন পুজো মণ্ডপে আপনাদেরকে শেয়ার করছি। তো পিউকে একটু দেখে দিচ্ছি। পিউ এখানে এসো, পিউ এসো। এই দেখুন, বলে দাও সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। বলো, কিছুই বলছে না।
সরস্বতী পূজা অনেক শুভেচ্ছা।
তো পিউ দেখুন, পিউ রেডি তার এই যে। আর আমি ঠাকুরের কাছে ফল মিষ্টি নিয়ে নিয়েছি, সব কিছু ঘরে পুজো দিয়ে দিয়েছি। আর দেখুন ঘরের আমাদের আর প্রসাদটা খাওয়া হয়নি, এই যে প্রসাদ রয়েছে, ওখানেও তো দেবো, পুষ্পাঞ্জলি দেবো, তার জন্য প্রসাদ আর খেলাম না। তো একই কথা, মাকে এখানেও পুজো দিয়েছি, তবুও মণ্ডপে একটু তো ইয়ে করতো। তো চলুন ওখানে একসাথে দেখা হবে পুজোর মণ্ডপে, সঙ্গে থাকুন। দেখুন চলে এসেছি মণ্ডপের কাছে, মায়ের দর্শন একটু করিয়ে দিলাম, সবাই একটু দর্শন করে নিন। আবার দেখতে দেখতে এক বছর। তো দেখুন সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডেকোরেশনও করা আছে। আর সব জায়গায় ভিডিও করতে একটু অসুবিধে হচ্ছে, তার জন্য ততটা বেশি করছি না। তো দেখুন এখানে মায়ের চলছে, এই যে আমরা এখানে সবাই মিলে আছি। পুষ্পাঞ্জলি সবাই দেওয়া হয়ে গেছে, এখনও চলছে, যে যেমন আসছেন। তো দেখুন এখানে পিউ দাঁড়িয়ে আছে, পিউ বলছে আমাকে একটু সিঁদুর লাগিয়ে দাও। তারপরে বাচ্চাদের হাতে খড়ি হবে, তো সেই ছোটোবেলার কথা আমাদের মনে পড়ে যায়। প্রথম বিদ্যা মানে হাতে খড়ি না হলে হবে না। তো যাই হোক, আমিও কিন্তু তিনজনকে করিয়েছি। তো এখানে দেখুন সবাই বসে আছে। তারপরে খাওয়া দাওয়ার সময়, আমি কিন্তু দেওয়ার সময়টা দেখাইনি, কিন্তু এইটা আমরা যখন খেতে বসেছিলাম তখনকার। তারপরে খাওয়া দাওয়ার পরে আবার একটু এখানে এলাম, এখানে একজন এসেছিলেন তার জন্য।
দেখুন বন্ধুরা, একদমই সন্ধ্যার সময় এসেছি, আজকে আর টাইম পাচ্ছি না, ওখানে ছিলাম তো ওর জন্য একদম সন্ধ্যার সময় আমরা বেরিয়ে পড়েছি। পিউ রেডি, পিউ এসো এখানে, পিউ ডান্স দেবে, বাংলা ডান্স। তো আমি এই যে শাড়ি পরে রেডি, ব্যাগ নিয়েছি। আর পিউকে দেখুন, পিউকে সাজিয়ে দিয়েছি শাড়ি পরে। এই যে কানের দুলটা ওখানে পরাবো, কানের দুলটা। তো বাকি সব রেডি করে নিয়েছি। ও বাংলা গান তো আগেই তোকে হিন্দি বেশি জানে, তো বাংলা কম জানে, তো যাই হোক কিন্তু এই গানটা কিন্তু ভালো জানে, তার জন্য এটা দিলাম। আর হলুদ কালারের শাড়ি তো ছোটো পাওয়া যায়নি, তো যাই হোক সাদা শাড়ি লাল পাড় পরিয়ে দিয়েছি। চলুন এখন পুজো মণ্ডপে। দেখুন আমরা বেরিয়ে পড়লাম দুজন, পিউ পুরো রেডি, ব্যস্ত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে চলো। তো চলুন পুজো মণ্ডপে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন।
8টা বাজতে।
দেখুন এই যে সবাই ধীরে ধীরে করে চলে আসছে, সবাই সবার মতন, এ সাইডে এক সাইড, আরও আগের দিকেও আছেন সবাই। তো সেইভাবে এখনও কেউ আসেননি। দেখুন চেয়ার খালি, যারা যারা ডান্স করবে আগে থেকে একটু ডেকে দিচ্ছেন, কেননা লেডিসদের তো বুঝতেই পারছেন ধীরে ধীরে করে করে আস্তে আস্তে অনেকটা টাইম লাগিয়ে দেয়। তো যাই হোক এখানে আমাদের স্টেজ প্রোগ্রামের জন্য সব রেডি। আর আপনাদেরকে একটু সেজন্য দেখিয়ে দিলাম সব কিছু ছোটো ছোটো করে, আমি আর ওই দিকে যাইনি, আগে এই দিক থেকেই দেখিয়ে দিচ্ছি, কিন্তু ভয়েস দিতে পারছি না।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Write me, baby, when you need someone to cover you know whether I won't come back, you know my answer, my answer. I won't come back, you know my answer, my answer. I won't come back, you know my answer, my answer. I won't come back, you know my answer, my answer. I won't come back. Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think About it, but you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Baby, baby, when you need someone to cover you know where no, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. You know my answer, my answer. No, I won't come back. Leave me, baby, don't wanna fall again.
দেখুন, পিউকে গিফট দেওয়া হচ্ছিল সে সময় একটু ছোট্ট করে। আর এই যে সবাইকে একটু একটু করে খাওয়া দাওয়ার সময়, এটা হলো একদম প্রোগ্রাম শেষের পরে তখনকার ভিডিওটা দেখাচ্ছিলাম, খাওয়া দাওয়া হচ্ছিলো এখানে। তো দেখুন, একটু সবাইকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা সবাই জানি সবার মাঝে ভিডিও করতে করতে সেটাও হয় না। এই যে পিউ গিফট খুলছে, পিউ কিন্তু খুব অস্থির হচ্ছিলো ওখানে গিফটটা খুলবে বলে, কত বাচ্চা খুলে দিচ্ছে। তো পিউ নিয়ে চলে এসছে, তার জন্য আমি ভাবলাম না, খোলার সময় একটু ভিডিও দেখাবো। পিউর এই যে সুন্দর একটা গিফট, দেখুন কতটা সুন্দর, কি বলুন তো, বোতল। ছোট থেকে বড় সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।